হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন। আমি পবিত্র জুমার দিন নামাজ পড়ার জন্য আজকে গরিবুল্লাহ হাউজিং সোসাইটির মধ্যে যাচ্ছি এবং মাত্র গাড়ির থেকে নামলাম এবং আমাদের সামনে যে রাস্তাটি আছে এটি হচ্ছে যে গরিবুল্লাহ হাউজিং সোসাইটির একটি রোড জিইসির এখানে, এবং আমরা নামাজ পড়তে যাব। এটা হচ্ছে যে গরিবুল্লাহ হাউজিং সোসাইটি, মানে এই দিক দিয়ে ঢুকে, এবং আমরা সামনে যে রাস্তায় এই পথটি হচ্ছে যে গরিবুল্লাহ হাউজিং সোসাইটির রোড। এখন আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে যে গরিবুল্লাহ হাউজিং সোসাইটির মাজার রোড এবং এটা হচ্ছে যে মসজিদ। মসজিদে আমরা এখন ঢুকবো এবং আমি এসেই দেখি এখানে আজকে নামাজ শুরু হয়ে গিয়েছে, এক রাকাত শেষ। আমি এখন নামাজ ধরবো, বাকি কথা ইনশাল্লাহ নামাজের পরে হবে ইনশাল্লাহ। এখন নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে আমি কিছু মানুষদের মাঝে দেখলাম যে এখানে এখনও মোনাজাত ধরছে, সকলে মিলে মোনাজাতটা ধরছে ইনশাল্লাহ, এবং আমিও ধরছি। সাথে সাথে কিছু আপনাদের মাঝে শেয়ার করার জন্য কিছু শ্যুট নিয়েছি যে তারা কিভাবে মানুষদের মাঝে এবং আল্লাহর কাছে চাচ্ছে, আল্লাহর কাছে সকলে মিলে চাচ্ছে। নামাজ শেষ এবং বাড়িতে যাচ্ছে, কেউ বাড়িতে যাচ্ছে, কেউ মসজিদ, কেউ এখানে দাঁড়িয়ে আছে, কেউ মসজিদ। আসলে মসজিদটা অনেক শান্তির জায়গা এবং এখানের মধ্যে তারা মোনাজাত ধরতেছে, অনেক শান্তি পাচ্ছে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চাচ্ছে এবং কেউ চলে যাচ্ছে। আর এখন আমরা যাকে দেখাচ্ছি এখন আমরা যাকে দেখাচ্ছি তিনি এখানে প্রতি জুমাতেই আসেন এবং এসে উনি সবাইকে আতর লাগাইয়ে দেন। উনি সবার থেকে আতর লাগানোর বেনিফিট দশ টাকা করে নিয়ে থাকেন এবং উনি অনেক সুন্দর করে সকলকে আতর লাগাইয়ে থাকেন। আর এটি হচ্ছে যে গোরস্থান। আমরা আপনি সকলে মিলে এই গোরস্থানের মধ্যে যাব একদিন পরকালে, এবং এই গোরস্থান থেকে আমাদের হিসাব নিকাশ সব কিছু শুরু হয়ে যাবে। আমরা এই গোরস্থানের জন্য সকলে সকলে আমরা এই গোরস্থানের জন্য দোয়া করতে করব এবং সকলেই এই গোরস্থানের জন্য সবাই মাগফিরাতের জন্য আমরা দোয়া করে থাকব। এবং এই গোরস্থানে যারা আছে সকলেই আমরা আপনারা সকলেই ভাই। আজ আগে তারা আমাদের এখানে ছিল তরতাজা মানুষ, এখন তারা লাশ হয়ে চলে গেছে এবং এই দুনিয়ার থেকে পরকালে চলে গেছে এবং সকলে আমরা তাদের জন্য দোয়া করব। শত হলেও তারা আমাদের আমাদের ভাই। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানদের জন্য ভাই, এবং এই এক ভাই আরেক ভাইয়ের জন্য আমরা দোয়া করতে দোয়া করব। সকল আমরা সকলেই তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করব। আমিন।